হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ice cream এর একটা ভিডিও নিয়ে। আমার ছেলের অনেক রিকোয়েস্টে আমি ice cream টা তৈরি করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। আর একদম ইজি অ্যান্ড সিম্পল ভাবে তৈরি করছি, শুধুমাত্র বিস্কিট দিয়ে, তাও চকলেট বিস্কিট দিয়ে তৈরি করছি। আমার বরকে বলছিলাম যে বিস্কিট নিয়ে আসো, ice cream তৈরি করবো। উনি যে নিয়ে আসছে ঝাল বিস্কিট, ঝাল বা নোনতা বিস্কিট দিয়ে কি আর ice cream হয়? তারপরে আবার বাজারে পাঠিয়ে আবার চকলেট বিস্কিট আনাইছি। আসলে কি হয়েছে জানেন, বাসার সামনে দিয়ে ice cream ওয়ালা যাইতেছিল, তারপরে ওই ice cream বাচ্চা এখন খেতে চাইলে কি দেওয়া যায়, ওগুলো তো অস্বাস্থ্যকর। তাই ভাবলাম যে কখনো যখন ice cream বানানো হয়নি আজকে বানিয়ে দেখি, আল্লাহর রহমতে। তারপরে দেখলাম যে টেস্ট খারাপ হয় নাই, ভালোই হয়েছে। যা ওই যে কিনে খায় বাচ্চার, ওগুলোর থেকে অনেক বেটার হয়েছে। বাট একদম প্রফেশনালের মতো তো হয় নাই, কারণ ফার্স্ট টাইম তৈরি করছি, আপনাদের সাথে তাই শেয়ার করে দিলাম। আর আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা একটু প্লিজ কমেন্টে বলে দিবেন, কারণ আমি তো আর পাকাপোক্ত ভাবে রাঁধুনি না, আপনাদের কাছ থেকেই তো শিখবো। এর মধ্যে আমি আবার একটু অসুস্থ হয়ে পড়ছি, প্রচুর ঠান্ডা লাগছে, তাই গলাটাও ভেঙে গেছে। আপনারা একটু কষ্ট করে ম্যানেজ করে নিয়েন। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। প্রচুর গরম পড়তেছিল, এর জন্য ঠান্ডা লাগছে, ঘাম থেকে এই ঠান্ডাটা লাগছে আমার। আর হঠাৎ করে আবার আজকে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ বৃষ্টির প্রয়োজন আছে, মানুষ গরমে সবাই অসুস্থ হয়ে পড়তেছিল। আল্লাহর রহমতে এখন একটু বৃষ্টি হচ্ছে আর ভালো লাগতেছে। আমার ছেলেও আমাকে ice cream বানানোর জন্য হেল্প করছে, কারণ ওই বেশি আগ্রহী ছিল এই ice cream টা বানানোর জন্য, তাই ওই ফার্স্টে টেস্ট করলো। ছেলে ice cream খাইয়ে বলতেছে যে মা অনেক মজা হয়েছে, তুমি আমাকে প্রতিদিন বানিয়ে দিবা। আর এখন আপনাদের জন্য এই যে ice cream টা পরিবেশন করে দিচ্ছি। যে যে আমার হাতের এই ice cream বানানো খেতে চাও সবাই সাবস্ক্রাইব করে। আগে যদি জানতাম যে ice cream বানানো এত ইজি, তাহলে প্রতিদিন বানাইতাম। ice cream এর লুকটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন।
ধরো আমি ice cream বানিয়েছি তোমার জন্য, দেখো তো টেস্ট করে কেমন হয়েছে।
না, মজা হয় না।
মজা না হইলেও বলবা যে মজা হয়েছে, নাইলে আমি কষ্ট করে বানাইছি না।
মিথ্যা কথা আমি বলতে পারবো না।
মিথ্যা না, সত্য। কেমন হয়েছে আগে দেখো তো, দেখতে খারাপ দেখায়?
মিষ্টি করে দেখেন ওই।
হম, দেখি কেমন হয়েছে।
না, সত্যি মজা হয়েছে, সুন্দর অনেক, আরো খাই।
আপনারাও চাইলে এইরকম ইজি ভাবে ঘরে বাচ্চাদেরকে ice cream বানিয়ে দিতে পারেন। দেখছেন কি সুন্দর একা একা খাইতে আছে, আমি যে ওনার জন্য না খেয়ে বসে আছি ice cream, তার কথা মনেই নেই। দেখছেন কি।
তুমি সব খাও, এক আমারে দাও না।